হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আমি জানি এই রেসিপিটা অনেকেই এখন পর্যন্ত ট্রাই করেননি, আবার অনেকে জানেনই না যে এভাবেও যে এই রান্নাটা করা যায়। এটা হচ্ছে কহির বড়ার তরকারি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কহি দিয়ে কিভাবে বড়া ভাজতে হয়। আপনারা এটা চাইলে শুধু শুধু বড়াও খেতে পারবেন, আবার চাইলে এটা দিয়ে তরকারি রান্না করেও খেতে পারবেন। কহির বড়া করার জন্য এখানে কিছু কহি আমি ছুলে তারপর ঝুরি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু শুকনো মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালো করে কহিটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আসলে এগুলো যখন আমি দিয়েছি তখন ভিডিওটা কোনো কারণে হয়নি, এই জন্য আমি আপনাদের মুখেই বলে দিলাম। আপনারা 3-4টার মতো কহি খুব ভালো করে হাত দিয়ে ঝুরি করে কেটে নেবেন। সাথে একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবেন ময়দা অথবা বেসন, আমি ময়দা দিয়েছি। তারপর একটু লবণ আর হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে জাস্ট মেখে নেবেন। এরকম গোল গোল করে আমরা এগুলোকে ডুবো তেলে সুন্দর করে ভেজে নেব। কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু বেশি দিয়েছি কারণ এগুলোকে একটু ডিপ ফ্রাই করতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আর একটু কমও তেল দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন আমি এগুলোকে একটু ছোট ছোট বড়ার মতো করে ভেজে নিচ্ছি। এগুলো যখন বড়া ভাজবেন তখন একটু খেয়াল রাখবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। যেহেতু এই বড়াগুলো একটু নরম হয়ে থাকে, কহি কিন্তু এমনিতেই নরম হয়ে থাকে। তারপরে এগুলোকে আমরা কুচি করে কেটে নিয়েছি, এই জন্য এটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। তাই একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, একটার সাথে যেন আরেকটা লেগে না যায়, তাতে করে উল্টাতে সুবিধা হবে, আর না হয় উল্টানোর সময় কিন্তু ভেঙে যাবে। আর সবগুলো বড়া কিন্তু একবারে দিয়ে দেবেন না, অর্থাৎ 5-6টার মতো করে দিয়ে তারপর এগুলোকে মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে। অবশ্যই চুলার আঁচটাকে মাঝারিতে করে দিয়ে ভাজবেন। হাই হিটে ভাজলে পরে উপরে তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু বড়াগুলো ঠিকমতো প্রপার হয়ে ভাজা হবে না। দেখুন, এগুলোকে একটু সাবধানে উল্টাতে হবে। এই বড়া দিয়ে কিন্তু তরকারিও রান্না করা যায়, সেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আবার আপনারা চাইলে এরকম শুকনো যে বড়াটা হয় সেটাও আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন বা টমেটো সস দিয়ে খেতে পারেন, এটা ভালো লাগে। আমি এইভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর যখন বড়াগুলো ভাজবেন একটা পাশ ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবেন।
আজকে যদিও আমি কহি দিয়ে এই বড়াগুলো করছি, আপনারা চাইলে কিন্তু কাঁকরোল দিয়েও সেম রেসিপি করতে পারেন, ওটাও ভালো হয়ে থাকে। কিন্তু আমার কাছে কহির বড়াটাই বেশি ভালো লাগে। অনেকে আসলে রেসিপিটা জানেই না যে কহিভাবে কুচি করে কেটে সেটা এরকম করে ভালো করে মেখে তারপর বড়ার মতো করে ভাজা যায় এবং সেটা দিয়ে গ্রেভিও রান্না করা যায়। এটা খেতে খুব ভালো লাগে। আমি যদিও আজকে আপনাদের জন্য বড়ার রেসিপিটা করে দেখাচ্ছি, এরপর এটা দিয়ে কীভাবে তরকারি রান্না করা যায় সেই রেসিপিটা আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। কেউ যদি চান এখানে কিন্তু কুচু চিংড়িও দিতে পারেন, অর্থাৎ এই বড়াটা যখন ভালো করে মাখবেন একটু কুচু চিংড়ি এখানে দিয়ে দেবেন, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আবার নিরামিষ দিনে আপনারা যদি মনে করেন যে একটা ভিন্ন ধরনের বড়া করতে চাচ্ছেন বা বড়ার তরকারি রান্না করতে চাচ্ছেন, আপনারা এই রেসিপিটা নিরামিষের দিনেও রাখতে পারেন, ভালো লাগবে। সবসময় কিন্তু সেই কহি ভাজি বা কহি দিয়ে তরকারি ভালো লাগে না, এরকম কহি দিয়ে বড়া করে দেখবেন যে খেতে কতটা ভালো লাগে। কাউকে যদি আপনি না বলেন যে এটা কহি দিয়ে করা হয়েছে, কেউ খেয়ে বুঝতেই পারবে না। বড়াগুলো কিন্তু আমি একটু সময় নিয়ে ভাজি করছি, আর একটু খেয়াল রাখবেন বড়াগুলো যেন ভিতরে কাঁচা থেকে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন, তাতে করে বড়াগুলো দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। বিভিন্ন ধরনের আইটেমই নিরামিষ দিন আমরা করে থাকি, কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি। সত্যি কথা বলতে প্রথমে যখন এই রেসিপিটা আমি আমার এক বাসায় একটা গেস্ট আসছিল, তার কাছে আমি দেখেছি, দেখে সে বলল যেভাবে খাওয়া যায়, তো আমি বিশ্বাস করিনি। কিন্তু যখন আমি রান্না করে দেখলাম তখন দেখলাম যে আসলেও এই রেসিপিটা খেতে ভালো লাগে। আমি কিন্তু সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার প্রত্যেকটা বড়াই একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই বড়ার কালারটা কতটা সুন্দর হয়েছে এবং বড়াগুলো কিন্তু ভেঙে যায়নি। আপনারা এইভাবে বড়াগুলো ভেজে নেবেন। চাইলে টিস্যুর মধ্যেও আপনারা বড়াগুলো তুলে নিতে পারেন, তাতে করে তেলটা সোক করে নেবে। হয়ে গেল আমার কহির বড়া। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আমি সবগুলো বড়াই প্লেটে সার্ভ করে নিয়েছি। আবার ফিরবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।